হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা আজকে আছি ঈদের দ্বিতীয় দিন। নানি গো বাসায় গরু কাটতাছি আমরা আরেকটা। আজকে আরেক গরু জব দিছে। এখন এই জায়গায় রান্না হইতেছে সবার জন্য, সবাই খাইব, খাওয়া দাওয়া করবো। এই জায়গায় আছে মামার গাড়ির স্টাফ আছে, আমার খালারা আছে, আম্মু আছে, নানি আছে, মামিয়ারা আছে, সবাই আছে এই জায়গায়, ভাবিয়ারা আছে। এদিকে গাড়ির স্টাফ আছে পুরুষরা। আর এই জায়গায় আমার আব্বু বসে আছে, আর এই জায়গায় আমার খালু, পরে এই যে মোবারক নানা খালু রান্তাছে এই জায়গায়। আর আমাদের মৃদুল ভাই ভিডিও করতেছে বসে। আর এই জায়গায় মাথা ছিলতাছে, মাথার চামড়া ছুটাইতাছে ইন্দা, দুইজনে মিলে মাথার চামড়াটা ছুটাইতাছে। আর এই জায়গায় আমার বড় মামি আর মাঝ মামি তারা আব্বুরে ধরছে কোক খাওয়ার লিগা। তারা কোক বলতে কি স্প্রাইট খাইব সেই জন্য, বা মজো খাইব লিগা ধরছে। পরে আব্বুরে লিয়ে গেছে দোকানে মজা বা স্প্রাইট খাওয়ার লিগা। আর আমরা এনে বসে বসে যে গরু কাটা দেখতাছি, মামা গরু আনছে দুইটা। আল্লাহ তার কোরবানি কবুল করুক। দুই গরু যেন সুন্দর মতো ই করা হয়েছে, বন্টন করা হয়েছে, গরিব মানুষকে, আত্মীয় স্বজনকে সবাইকে দেওয়া হয়েছে। নিজেদের ঘরে কোনো দোষ রাখে না আমার মামা কোনো বাড়ি। সবাই খাওয়া দাওয়া শেষ, একবারে খাইয়া মুইয়া একবারে নিয়ে চলে যায়। সবাইকে ঠিক মতো সবাইকে দেয় সে। আর আমরা এখন বসি বসে দেখি। আর এই সাইডে তো রান্না চলতেছে, রান্না চলে ঘরে ভাত হইতাছে, ভাতও হইতাছে দেখি। আর আজকের জন্য এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। আর সবাই দোয়া করবেন আমার মামার জন্য। আসসালামু আলাইকুম।